আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো দর্শক মণ্ডলী, আমরা একটি নতুন মাইক্রোফোন নিলাম, GT 455। তো এই মাইক্রোফোনটি অনেক ভালো। তো আমরা চেক করে দেখলাম, তো আপনারাও বলবেন যে কেমন মাইক্রোফোনের ই আসছে, সাউন্ড কোয়ালিটি আসছে। তো এই সাউন্ড কোয়ালিটি চেক করার জন্যে তো একটি মমিনদার কাছ থেকে গজল শুনে নেব।
দু লাইনের।
হ্যাঁ, দু লাইনেরই, ও অসুবিধা নাই। দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে আরো অনেক কিছু আছে এখানে, এই যে এখানে চার্জারও আছে, এই যে চার্জার, তারপরে আছে আমাদের, তারপরে আরেকটি মাইক্রোফোন আছে, দুটি মাইক্রোফোন আর একটি মোবাইলে লাগার জন্য ওটি। তো আমরা দুজন মিলে কথা বলতে পারবো। দুজন মিলে কথা বলতে পারবো। এই যে চালু হয়ে গেল। তো এখানে লাগিয়ে দিলে অসুবিধা নাই, আওয়াজ যাবে। তো মমিনদার কাছ থেকে কেমন সাউন্ড কোয়ালিটি দিচ্ছে, তো আমরা মমিনদার কাছ থেকে শুনে নেবো কিছু একটি গজল দু লাইনের। চলেন,
চলো বলা যাক। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বাস।
খুব সুন্দর। তো কেমন
আওয়াজটা চেক করার জন্য গজলটা বললাম, মানে
সাউন্ড কোয়ালিটি কেমন দিচ্ছে এটা অবশ্যই আপনারা জানাবেন, কারণ যদি সাউন্ড কোয়ালিটি ভালো না দেয় তাহলে আরও আমরা চেষ্টা করব ভালো নেওয়ার জন্য, নাকি? তো এটা আমরা প্রথম নিলাম, অনেক আমাদেরকে ভালো লেগেছে কিন্তু নেওয়া এই জন্য আপনাদের জন্য নেওয়া, আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি চান সেটাও বলবেন, এবং আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও একটু বলবেন, কেমন করে ভিডিও বানালে ভালো হবে।
দামটা বলে দাও।
তো খুব ভালো লাগলো। তো এখান থেকে আমাদের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।